এক সুন্দরী নারীর কারণে ধ্বংস হয়েছে একটি নগরী। পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হেলেনকে নিয়ে সৃষ্ট যুদ্ধে প্রাণ হারিয়েছিল হাজারো মানুষ। প্রায় এক দশক ধরে চলেছিল সে যুদ্ধ, আর শেষ পর্যন্ত গ্রিকদের চাতুর্য ও প্রতারণার শিকার হয়ে ধ্বংস হয়েছিল একটি প্রাচীন সভ্যতা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রাচীন এশিয়ার বুকে বর্তমান তুরস্কের আনাতোলায়া রাজ্যের এক প্রাচীন নগরী ট্রয়। এই নগরীর রাজা ছিলেন প্রিয়াম ও রানী হেকবা। তাদের একমাত্র পুত্র প্যারিস। প্যারিস যখন যুবক, তখন স্পার্টা রাজ্যের রাজা মেনেলাসের স্ত্রী হেলেনের প্রেমে পড়েন। এরপর তিনি হেলেনকে নিয়ে ট্রয়ে পালিয়ে আসেন, যার ফলস্বরূপ শুরু হয় ট্রয় ও স্পার্টা রাজ্যের যুদ্ধ। স্পার্টার রাজা তাদের বিশাল বাহিনী নিয়ে ট্রয় নগরীকে আক্রমণ করে। ট্রয় নগরী ছিল অত্যন্ত শক্তিশালী ও দুর্ভেদ্য দেয়াল এবং দুর্গ দ্বারা সুরক্ষিত। গ্রিক পৌরাণিক কাহিনী মতে ট্রয়ের দেয়ালগুলো দেবতা পসাইডন ও অ্যাপোলো নির্মাণ করেছিল, ফলে এগুলো ভেদ করা অসম্ভব ছিল। তাই শহরের বাইরের সমভূমিতে দুই বাহিনী একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকে। টানা দশ বছর গ্রিক সৈন্যরা ট্রয়কে অবরুদ্ধ করে রাখে। এক পর্যায়ে দুই রাজাই যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিল, তখন গ্রিকরা এক ছলের সাহায্য নিল। তারা ট্রয় নগরীর বাইরে কাঠের এক বিশালাকার ঘোড়া রেখে চলে যায়। পরে ট্রয়ের সৈন্যরা দেখে আশেপাশে স্পার্টার সৈন্যরা নেই এবং তাদের প্রধান ফটকে পড়ে রয়েছে কাঠের এক বিশালাকার একটি ঘোড়া। তারা মনে করল স্পার্টার রাজা হার স্বীকার করে এই ঘোড়াকে উপহারস্বরূপ ছেড়ে দিয়েছে। ট্রয়ের সৈন্যরা ঘোড়াটিকে দুর্গের মধ্যে নিয়ে এলো। এরপরেই ঘোড়া থেকে ঝাঁকে ঝাঁকে স্পার্টার সৈন্য বেরিয়ে আক্রমণ শুরু করে ট্রয় নগরীতে। অতর্কিতে আক্রমণে ট্রয়ের সৈন্যরাও দিশেহারা হয়ে যায়, মারা যায় তাদের বড় বড় যোদ্ধারা। তবে এই যুদ্ধের হত্যালীলা থেকে রেহাই দেওয়া হয়েছিল শিশু ও মহিলাদের। তবে সেই সব মহিলাদের বন্দি করে দাসী বানানো হয়। আর এভাবেই এক সুন্দরী নারীর কারণে ধ্বংস হলো প্রাচীন নগরী ট্রয়।